যখন ব্যাটার বিয়ে ঢুঁড়েও খালি বড় বড় বাড়ি, হান্ডা বাড়ি, বহুল একবারে শ্রীদেবী, হেমা মালিনী, মীনাক্ষী জয়পর্দা, একবারে সোনিয়া মির্জার মতন, রশ্মিকা মান্দানার মতন বহু লিব নাকি, সব দৌড়ে বেড়েছে। কিন্তু লাস্টে হাসছো কেন তোমরা, যেটা হাসির কথা। এইবার বিহা দিতে যায় বহু পাইছে, যেটা নসিবে লেখা আছে ওটে হয়েছে, যেখানে নসিবে লেখা আছে ওটে হবে। তো ওই লেখা বলছি যে ভালো যারা চ্যাংড়া ভালো বহু পায় না, যারা ভালো মেয়ে ওরা ভালো স্বামী পায় না। এটা আল্লাহর কারিশমা ভাই, মানুষের কিচ্ছু করার নাই। আব্দুর রাজ্জাক ওয়াজ করছিল, বলছে যেটা কলম মারা আছে মানুষকে আল্লাহ খুশি করার লেগে বলেছে বহু ঢুঁড়ো, খুব সুন্দর ঢুঁড়ো, চারটা গুণ দেখে বহু করো। কিন্তু যেটা কলম মারা আছে দুনিয়ার ঢুঁড়া বেরিয়ে ওখানে যাও পড়বে, বিহা হবেই। তুমি যতই দৌড়িয়ে বেড়াও, তোমার কলম মারা আছে, আল্লাহর হুকুম, ওটা কলম মারা আছে। কিন্তু আগে দৌড়িয়ে বেরিয়ে 10-20 হাজার টাকার বহু দেখবে, লাস্টে ঢুঁড়িয়ে বেরিয়ে তখন লাস্টে দাও চিঠি দিয়ে দেবো, দেওয়া হলো। তো এটা হচ্ছে আল্লাহর কারিশমা, বুঝতে পেরেছেন? এবার ভাইরে আমার, আল্লাহ পাক বললেন তোমরা দুটা জিনিস থেকে বেঁচে থাকবে। এক নাম্বার মুখের হেফাজত করবে, দুই নাম্বার তোমরা লজ্জাস্থানের হেফাজত করবে, জেনাতে লিপ্ত হবে না, জেনা করবে না। তোমরা পুরুষ জাতি, তোমরা দুটা জিনিস থেকে বেঁচে থাকো। আল্লাহর নবী বললেন তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। তুমি দুটা জিনিস, এক নাম্বার মুখের হেফাজত, দুই নাম্বার লজ্জাস্থানের হেফাজত, দুটা কাজ করবে। কোনো মানুষের দোষ বের করিও না, কোনো মানুষের শেখায়ত করবে না, কোনো মানুষের বদনাম করবে না, কোনো মানুষকে গালি দিবে না, কোনো মানুষকে তুমি ছোট মনে করবে না, কোনো মানুষকে অকুত্য ভাষায় কথা বলবে না, কাউকে নিচে নজরে দেখবে না, মানে তাকে খারাপ নজরে দেখবে না। তুমি যাকে খারাপ মনে করো, আল্লাহর নজরে ওই লোকটা তোমার চাইতে হয়তো উত্তম, আল্লাহর কাছে ওই লোকটা বেশি ভালো। তো ভাই, কোনো মানুষকে আপনি ছোট করবেন না, কোনো মানুষকে খারাপ নজরে আপনি দেখবেন না, কোনো মানুষকে আপনি দোষ বের করবেন না। কোনো মানুষের যদি দোষগুলোকে, ভুল ত্রুটিগুলোকে যদি তুমি এক একটা চেপে দাও, আল্লাহ পাক বলছেন আমি কিয়ামতের কটে ওই লোকটার বড় বড় ভুলগুলোকে আমি চেপে দিব। কোনো মানুষের যদি ভুল একটা চেপে দাও, ওই ভুলটা কাউকে বললে না, লোকটাকে সতর্ক করে দাও, ভাই তুমি এই ভুল আর করিও না, তোমাকে বললাম, তুমি জানলে আমি জানলাম, কিন্তু এই কাজটা আর করিও না ভাই, করতে হয় না, তোমাকে আমি সতর্ক করে দিলাম, করিও না ভাই। লোকটাকে বুঝিয়ে বলে দেন, ভাই এই কাজ আর করিও না ভাই, বলে দিলাম। একবার, দুবার, তিনবার বলতে হবে, পার্সোনাল বলতে হবে, নির্জন বলতে হবে, নিরাবিলিতে বলতে হবে। তিনবার বলার পরে যদি লোকটা পাপ করে, তখন লোকের সামনে বলতে পারেন যে লোকটাকে বলছি কিন্তু লোকটা শুনছে না, তখন লোকের সামনে বলতে পারবেন। তারপরে ওই লোকটার ভুলটাকে যদি আপনি চেপে দেন, কাউকে জানালেন না, তো আল্লাহ আপনার বড় বড় ভুল গেলা, অন্যায় গেলা কিয়ামতের দিন চেপে দেবে। তো এই লেখা বলা হয়েছে দুটা জিনিসের হেফাজত করতে হবে ভাই। এবার ভাইরে আমার, আল্লাহর রাসূল আরো আগে বাড়লেন, আর একদিন এসে দেখতে পেলেন একটা লোককে দেখলেন যে একটা মৃত্যু দেহ পড়ে আছে রে ভাই। আর লোকগুলো দেখছে কি মানুষগুলো ওই মুর্দাটাকে পচা ছাড়া দুর্গন্ধযুক্ত ওই দেহটাকে পচা ছাড়া মানুষটাকে ছিঁড়া ছিঁড়া তার মাংসগুলো খাচ্ছে। আল্লাহর নবী বললেন, জিবরাইল কি ব্যাপারে লোকটা কেন মানে এই মানে পচা সড়া মাংস খাচ্ছে, মানুষের মাংস কেন খাচ্ছে? আল্লাহর নবী বললেন, এই লোকটা আমার নিজের ভাই, এই লোকটা নিজের ভাইয়ের মাংসগুলোকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তার মানে পৃথিবীতে লোকটা মানুষের গুজব করতো, ঘৃণা করতো, মানুষের বদনাম করতো, শেখায়ত করতো, দুর্নাম করতো। মানুষের গুজব করা মানে মৃত্যু ভাইয়ের মাংস ভক্ষণ করা, পরের দুর্নাম করা মানে নিজের ভাইয়ের মাংস খাওয়া। তো তোমরা কি নিজের ভাইয়ের মাংস পছন্দ করো? যারা নিজের ভাইয়ের মাংস পছন্দ করে না, তাহলে তোমরা কেন কোনো মানুষের গুজব করো, ঘৃণা করো, কোনো মানুষের কেন শেখায়ত করো? একজন লোক করেছে কি রমজান মাসে আল্লাহর রাসূল বসে আছেন, লোক দুটা যা করলো কি উজু করলো, উজু করার পরে এবার মসজিদে গেল, আর মসজিদে যায় মানে নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে আল্লাহর রাসূলের কাছে যখন গেলেন আসরের টাইম, এবার আসরের নামাজ পড়ে আল্লাহ রাসূলের কাছে বসলেন। আল্লাহর রাসূল বললেন, তোমরা সুন্দর করে উজু করো, উজু করে আবার নামাজ পড়ে আমার কাছে এসো। আবার লোক দুটা গেল, উজু করলো, নামাজ পড়লো, এসে বসলো। ফের আল্লাহর রাসূল বললেন, দেখো তোমরা করে সুন্দর করে উজু করো, দোবারা নামাজ পড়ো, আর খিলুল করে দাঁতের মাংসগুলো ছুটিয়ে নিও, আর রমজানের পরে তোমরা রোজাটা কাজা করে আদায় করে নিও, নামাজটা আদায় করে নাও কিন্তু রোজা ছাড়িও না, কিন্তু এই রোজাটাকে রমজানের পরে তোমরা কাজা করে আদায় করে নিও। সাহাবী দুটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা তো রমজান মাস আমরা তো কিছু খাইনি,
একটা দান নিয়ে নেন।
আমরা তো কিছু খাইনি, তো আপনি কেন বলছেন যে খিলল করো আর রমজান পরে তোমরা রোজাটা কাজা করিও? আল্লাহর নবী বললেন, তোমরা তোমার ভাইয়ের শেখায়ত করলে, দুর্নাম করলে, গীবত করলে, তো যারা নিজের ভাইয়ের গীবত করে রোজার অবস্থাতে ওর রোজা থাকে না, রমজান পরে তোমরা রোজাটা কাজা করে আদায় করে নিও, আর তোমরা রোজাটা কাজা করে আদায় করে নিও, আর তোমরা দাঁতল করে মানে খিলল করে দাঁত মাংস চুটিয়ে তোমরা দোবারা নামাজ পড়ো। তো ভাইরা আমার কত কড়া কিনতি। আল্লাহ রাসূল বললেন, কারোর তোমরা বদনাম শেখায় দুর্নাম করতে যাবে না। হ্যাঁ, একজন ভাই আমার, আল্লাহ গো, কি নাম, আল্লাহ 100 টাকা দিয়ে 100 টাকার কম হয়ে গেল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। এটা কে দিলাম আল্লাহ?
আবু তাহির সাহেব
আবু তাহের
খান সাহেব।
খান সাহেব কই এখানে আছে? আবু তাহের কি কই? আবু তাহের ভাই কই? কোনটা জি ভাই এটা আছে? ও আবু তাহের ভাই, ও বড় ভাই আবু তাহের, মানে ও পিক আপ টেনে ধরে লেগে চলে এসে ঘুরে। যাক আল্লাহ তোমার বান্দা আবু তাহের সাহেব আল্লাহ 1000 টাকা দান করেছে আল্লাহ মাদ্রাসাতে।
এটা দোয়া করে
আল্লাহ আল্লাহ 100,000 বলে গ্রহণ করা। আল্লাহ আমার ভাই আবু তাহেরের জীবনের গুনাহ খাতা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাতবাসী করে মাওলা। আমিন আমিন।
তাজাম্মুল ভাই দান দিবেন, মানে পেন্ডিং থাকবে ওই জানুয়ারি থেকে ডিসেম্বর লাইনের বিল যা আসবে মাদ্রাসায় সম্পূর্ণ উনি দিবেন।
তাজাম্মুল ভাই, ওই তাজাম্মুল ভাই, নারায়ে তাকবীর। তাজাম্মুল ভাই একবার 1000 টাকা দিয়েছিল নাকি তখনই? 1000 টাকা দিয়েছে যখন ওই আসরক্ত জালসা করি, মহিলা জালসা, তখন। আবার এখন একটা দান, হেন্ঠা দান একবারে। কি হেন্ঠা দান? জানুয়ারির পরে ফেব্রুয়ারি এক মাস লাইনের বিল যত বিল উঠবে এক বছর।
এক বছর জানুয়ারি টু ডিসেম্বর
ওরে সুবহান আল্লাহ, 26 সালের যত বিল উঠবে, রাইতে ঠান্ডার দিনে ফ্যান চালু করে দেন আর লেহলি দিয়ে মুখ ঢেকে গেলেন নাকি, বিল উঠান একেবারে হেন্ঠা করে। আর গা ধুবেন তো মোটর চালু করে দেওয়া একেবারে গা ধুয়ে চলে যান। আচ্ছা আচ্ছা, এ ভাই না না ঠিকই ঠিক, আমি বুঝতে পারছি বড় ফ্যান, মাশাল্লাহ। 100 100 200 টাকা দিলে নাকি? আলাদা ছিল। আচ্ছা মাশাল্লাহ, আর এখানটা দেওয়া যাবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ না দেবে, এটা ভালো ছেলে যে, বুঝতে পেরেছেন। আমি ভাবতে পারিনি আপনার এই মাহমুদপুরে এত আমার ফ্যান আছে। সোহান আল্লাহ, গরমের দিনে ঠান্ডা লাগবে না যে এত ফ্যান আছে। আসছি আল্লাহ, এরা ফটো করে লাগছে ফেসবুকে, কাল কিচ্ছু দেখাবে না, ঝড় উঠেছে খালি হজরত আলী, খালি হজরত আলী, এত ফটো তুলেছে এরা। সুহান আল্লাহ, সোহান আল্লাহ। তো কি ভাইয়ের নাম কইলে? আল্লাহ তৌহিদ আলম ভাই আমার 200 টাকা দিয়েছে, আল্লাহ 2 লক্ষ 2 কোটি বলে গ্রহণ করো। আল্লাহ তুই আলম ভাইয়ের জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামত তারপরে জান্নাতবাসী করো। আল্লাহ আমার তুহিদ ভাইকে পয়সাওয়ালা করো, অর্থশালী করো, সম্পদশালী করো। আল্লাহ জালসাতে যেন আরো বেশি বেশি 2-4 হাজার করে দান করতে পারে। আল্লাহ দান করার তুমি সুযোগ দাও, তৌফিক দান করো মাওলা, আমিন আমিন। তো ভাই একটু দান গালা দিয়ে দেন, তারপরে ফের ওয়াজ শুরু করবো, বুঝতে পেরেছেন? তো একটু দান গালা হিন্টে করে দিয়ে দেন, একটু কালেকশন করে যখন উঠতে লেগেছে, মানে দান জিনিসটা হলো একটা ঝড়, ঝড় যখন উঠে যায় তো উঠে গেল, আর ঝড় থেমে গেলে ফের থেমে গেল, তখন আর ঝড় উঠবে না আর। তো ইনশাল্লাহ একটু দান গালা দিয়ে দেন ইনশাল্লাহ। থামেন, দুয়াটা হিন্টে করে করে দিই। তো ভাই এটা মেলাই বিল হবে, এক বছরকার বিল মেলাই হবে, বুঝতে পারলেন? আমার এক বছরের বিল কম করে এলো তাও 5-6 হাজার টাকা বিল এসছে।
বাকি
তো ইনশাল্লাহ কি তাজাম্মুল ভাই নাকি?
হ্যাঁ,
তাজাম্মুল হক
আগে দিয়েছে, ফের চান্দা হিসেবে 500 টাকা দিয়েছিল আগে বাজি। হ্যাঁ,
500 টাকা দেখে, ফের হাতে 1000 টাকা দেখে, হ্যাঁ 1000 টাকা, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
বিকালে।
আর ধরে লেগে 4-5 হাজার টাকা বিল হবে কম করে, এটা মাদ্রাসা বেশি আসবে 30,000।
30,000 এক বছরের বিল 30,000।
ওরে সুবহানাল্লাহ, না ফ্যান চালান না তাহলে, না তো আরো বেশি আসবে, 30,000 টাকা এটা আছে। একটু দোয়া করতেন ভাইয়ের জন্য ইনশাল্লাহ, ইনশাল্লাহ একটু দোয়া করেন ভাই। আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়া আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিনা মুহাম্মাদিন ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তোমার বান্দা তাজাম্মুল হক মাওলা গো, আল্লাহ কত দিনদার মানুষ, কত পরহেজগার মানুষ, কত ইমানদার। আল্লাহ গোটা বছর এক বছরকার লাইনের বিল আমার ভাই ফ্রি করে দিয়েছে, যত বিল লাগবে ও নিজে দেবে। আল্লাহ মাদ্রাসাতে এত টাকা দান করেছে মাওলা, আমার ভাইয়ের জীবনের গুনাহ খাতা মাফ করে দিও। আল্লাহ আর কবরে আল্লাহ তুমি জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের খিড়কি খুলে দিও, জান্নাতের বাস পরিয়ে দিও। আল্লাহ কিয়ামতের পরে ভাইকে তাজামুল হককে জান্নাতবাসী করে দিও। আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউসে আল্লাহ প্রবেশ করায়ও। আল্লাহ দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে আল্লাহ ভালো রাখিও, সুখে রাখিও, শান্তিতে রাখিও, ইমান আমানের সহিত রাখো, মরার পরে সুখমস্তান কিয়ামতের পরে জান্নাত করো আল্লাহ। আমিন আমিন আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সমেশপুর থেকে আবু তাহির।
সমেশপুর কাহালগাঁর আবু তাহের, ওখান থেকে এসে আবু তাহের 1000 টাকা দিয়েছে। সমেশপুর কত দূর ভাই? কয় মেলাই দূর
পারলে আরো দিতে পারবে।
আছে। কই আবু তাহের আছে কি?
কে জানি দেখো বলে।
ওই মাল না, আবু তাহের আছে কি? এটা মোসাবাটা করবো, সমেশপুরের লোক কেমন, খালি মোসাবাটা করবো। ও আবু তাহের ভাই সমেশপুরের, ও আবু তাহের ভাই, কোনটা আবু তাহের ভাই জি? মোসাবা করবো, কিছু বলবো না, খালি মোসাবা করবো।
জামাই আছে।
ও জামাই হয়েছে আপনার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, 1000 টাকা দিয়েছেন, দূরের মানুষ, তাহলে হিসাবে আপনারাকে গ্রামের লোককে একটু বেশি করে দেওয়া দরকার। আল্লাহ 1000কে 100,000 মিলে গ্রহণ করো। আল্লাহ তার জীবনের কোনো কথা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামত তারপরে জান্নাতবাসী করে মাওলা। আমিন আমিন। কত সুন্দর নবী, কত প্যারা নবী, সাবার সেরা দায়ার নবী তাহার জোড়া নাই, কত যত্ন বানায়া আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়া আল্লাহ আমার নবীকে। আল্লাহ তোমার একজন বান্দা মাওলা 100 টাকা দিয়ে আল্লাহ 100,000 টাকা গ্রহণ করো। আল্লাহ তার জীবনের কোনো কথা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, আমাকে বৃদ্ধি করো। আমিন আমিন আমিন।
আসেন ভাই, একটু আসেন, সব দান গালা দেন মন খুলে। দেখেন কারোর বাপ মরেছে, মা মরেছে, ভাই মরেছে, বোন মরেছে, নানা নানি দাদু দাদি মরেছে, আত্মীয় স্বজন মরেছে, তাদের জন্য কিছু দান করেন এবং নিজের জন্য কিছু দান করেন ভাই, নিজের লেগে, নিজের কবরের, নিজের ঠিকানাটা ভালো করেন।
মারা গেছে,
দাদির জন্য 500 টাকা, কিছু বাড়া যাবে না? শোনো, এই গ্রামে বাড়ি না অন্য গ্রামে? অন্য গ্রামে বাড়ি। কোন গ্রাম?
জিয়া গেছে।
এই জায়গায় বাড়ি, মাশাআল্লাহ, দূর থেকে এসেছে, যাক আলহামদুলিল্লাহ। আল্লাহ কি তোমার দাদু না দাদি কইলে? দাদি। আল্লাহ গো, তোমার একজন বান্দা মাওলা দাদির জন্য 500 টাকা দিয়েছে, আল্লাহ জিয়াগাছি থেকে এসেছে। আল্লাহ তুমি 500কে 5 লক্ষ 5 কোটি বেলা গ্রহণ করো। আল্লাহ আমার দাদির কবর আলোকিত করে দাও, নূর দেওয়ান আমার করে দাও, জান্নাতের বিছানা বিছানা জান্নাতের খিড়কি খুলে দাও, জান্নাতের লেবাস বানিয়ে দাও। আল্লাহ কিয়ামতের দিন ওর দাদির সঙ্গে দেখা সাক্ষাৎ করো গো মাওলা। তোর বান্দা যে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে। আল্লাহ একজন তোমার বান্দি মাওলা, অসুস্থ বান্দি, আল্লাহ গো 100 টাকা দিয়েছে মাওলা, তার জীবনের গুনাহ খাতা মাফ করো। আল্লাহ তার শরীরকে ভালো করো, স্বাস্থ্য ভালো করো। আল্লাহ তুমি বেমারিকে দূর করো, আল্লাহ তাকে তুমি সুস্থ করে দাও গো মাওলা। আমিন আমিন। আসেন ভাই, তাড়াতাড়ি করে আসেন। মার কল যায় আঘাত দিল, মার কল যায় আঘাত দিল, আল্লাহর রসকাই পা যায়, যায় না সই না সে মায়ের আঘাত কেন দেও রে ভাই, যায় না বুঝা সে মায়ের আঘাত কেন দেও রে ভাই। বাবার মতো এত আপন, বাবার মতো এত আপন এই জগতে কেউ হবে না। মইরা গেলে আফসোস করবা, বাইচা থাকতে চিনলা না। মইরা গেলে আফসোস করবা, বাইচা থাকতে চিনলা না। বউ একদিন হবে রে মা, বউ একদিন হবে রে মা, মাথায় যদি করে তা পা মুছাইয়া শাশুড়ি রে সেবা যত্ন করিত, পা মুছাইয়া শাশুড়ি রে সেবা যত্ন করিত। আল্লাহ তুমি স্বপ্ন দেখাও, আল্লাহ তুমি স্বপ্ন দেখাও, বুঝার দাও গো ক্ষমতা। মা বাবার সেবা করিলে পাবে জান্নাতের দেখা।
মার কল জায়াগত দিলক আল্লাহর রস খাই পা যায়, যায় না বুঝা সেই মায়ের আঘাত কেন দাও রে ভাই। আসেন ভাই একটু দান করেন, মা বোনেরা তোমরা একটু দান গালা দিয়ে দিয়ে পাঠাও না, কিছু টাকা পয়সা দাও।
আচ্ছা আচ্ছা
তোমরা মেয়ে ছেলেরা তো দান করে বেশি, এরা হলো নরম দিলের মানুষ, এরা হলো মেয়ে ছেলে, এরা আবলা ধন জি ভাই, আবলা ধন।
ঠিক আছে, টাটা।
এই কি ব্যাপার, চলো বসো। খেপা গালা কে দিল এটা?
একজন দিলে মা বাবার জন্য, মানে মৃত্যু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ তোমার একজন বান্দা মেয়ের তো মা বাবার জন্য আল্লাহ 500 টাকা দিয়েছে, আল্লাহ তার বাপ মার কবর আলোকিত করে দাও। আল্লাহ দানের বদলতে তার মা বাবার কবরকে আল্লাহ তুমি আলোকিত করো, নূর দিয়ে মনোহর করো। আল্লাহ কোনো যদি কষ্টে থাকা যাবে, গ্রেফতার হয়ে থাকে, আল্লাহ তার আযাবকে তুমি আল্লাহ মানে আসান করে দাও, আল্লাহ তার আযাবকে বন্ধ করে দাও। তার মা বাবাকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত আল্লাহ ঘুমান্ত অবস্থাতে রাখো, আসানের সহিত রাখো। আল্লাহ তার বাপ মার জন্য তাকে দেখা সাক্ষাৎ কিয়ামতের দিন করে মাওলা। আল্লাহ তার বাপ মার পাশে তাকে জান্নাত দিয়া, পাশাপাশি জান্নাত রাখো মাওলা, আমিন আমিন। আসেন ভাই, যে যে দেবেন তাড়াতাড়ি করে দেন, ফাটাফাট দিবেন, দেরি করবেন না ভাই। ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করো। মা খালা তোমরা একটু দান গালা দিয়ে পাঠাও, যদি কেউ দিয়েছো তো দিয়েছো, যা দাওনি একটু দান গালা দিয়ে পাঠাও। আর আপনারা আসেন ভাই একটু দেন ইনশাআল্লাহ, মন খুলে দেন। মাদ্রাসাটা চালাইতে হবে, এটা হচ্ছে দিনী মাদ্রাসা। আর কথা হচ্ছে কোনটা, যে আমাদেরকে এই কোরআনের শিক্ষা সবকে দিতে হবে। ছেলে মেয়েকে যদি কোরআনের শিক্ষা না দেন তো এরা আপনি যখন মরে যাবেন আপনার সিধানে কে দাঁড়িয়ে বলবে রব্বের হামমা কামা রব্বানি সাগীরা? কোরআন পড়তে না জানলে দোয়াটা কেন করে জানবে? তো যখন মাদ্রাসায় পড়াবেন তখন ও দোয়া করবে, সিধানে যা কাঁদবে আর কবরের কাছে দোয়া করবে, রব্বের হামহুমা কামা রব্বানি সাগীরা, আল্লাহ যেরকম আমার মা বাপ আমাকে ছোটবেলায় লালন পালন করেছিল, আল্লাহ তুমি এখন আমার মা বাপকে ওইরূপ লালন পালন করো। রব্বে গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো এবং আমার মা বাবাকে ক্ষমা করো। দোয়া করবে ভাই। আর যদি কোরআন পড়তে না জানে তাহলে কি করবে? হাউ মাউ করে কেঁদে নিবে আর কেঁদে লিয়া লক করে থেকে যাবে। একদিন দুদিন কানবে, তিন দিন পরে আর কাঁদবে না রে ভাই, সব মাল কাটামাটি করে ভাগ করবে আর খাবে। ওয়ালাইকুম সালাম। হাঁটতে পারেন না?
না, গাড়ি রিক্সাওয়ালা গাড়ি চলবে।
আহা, আহা সোহান আল্লাহ, কত কষ্ট ভাই, বয়স হলে মানুষের এরকমই কষ্ট হয়, বুঝতে পেরেছেন? আপনারা এখন খুব মানে আপনার মজা লাগছে। যারা চাংড়া পিলা মানুষ কহে যে চাংড়া পিলা, আহা হা কহেন ভালো ছিল তখন কাজ করে এসে কত
ওটা দিবে না, ওটা দিবে না,
তোমার হাতে
ওটা দিবে না, ওটা খাইবে তেরি ভালো, ওটা
এই শোনো, এই শোনো, এটা দিলে না খাইবে তুমি কিছু দোকানে? এইটা তোমার খাওয়ার টাকা নাকি? ওই যেটা দিতে দিয়েছে না খাইতে দিয়েছে তোমাকে? এটা তোমার টাকা?
হ্যাঁ, দে দে।
কইছে ঘোড়ার ডিম টাকা দিতে যায় আর আরো লস হয়ে গেল। আল্লাহ তোমার একজন বান্দা বয়স্ক মানুষ, আল্লাহ গো 200 টাকা দিয়েছে, আল্লাহ অসুস্থ মানুষ, আল্লাহ তার শরীর ভালো করে দাও, স্বাস্থ্য ভালো করে দাও, আল্লাহ যেন এখন একবারে হাঁটা বেড়ায় দৌড়িয়ে বেড়ায় একবারে ফ্রি করে দাও আল্লাহ। আর একজন তোমার বান্দা 200 টাকা, আর একজন তোমার বান্দি মাওলা 100 টাকা দিয়েছে মাওলা, 100 টাকা 100 হাজার বেলা গ্রহণ করো, 200 টাকা দিয়েছে 200 হাজার বেলা গ্রহণ করো। আল্লাহ জীবনের কোনো কথা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো মাওলা, আমিন আমিন। আসেন ভাই, তাড়াতাড়ি করেন, দেরি করবেন না, ফাটাফাট যে যে দিবেন দেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করে দেবো। আসেন ফাটাফাট আসেন। বাদশাহে করেন দায়ার নবীজি আর মকামে, দুঃখ ছাড়া সুখ নবীজির মিলল না যে নসিবে, দুঃখ ছাড়া সুখ নবীজির মিলল না যে নসিবে। কোনদিন নবীজি সুখের খানা আদর ভরে খাইলেন না, কোনদিন নবীজি সুখের খানা উদর ভরে খাইলেন না। গদ পালঙ্কের বিছানায় নবীজি একদিন যে সইলেন না, গদ পালঙ্কের বিছানায় নবীজি একদিন যে সইলেন না। একদিন নবীজি শুয়েছিলেন খেজুর পাতার বিছানা, জিবরাইল এসে খবর করলেন ওগো হাবিব শোনা, জিবরাইল এসে খবর করলেন ওগো হাবিব শোনা। আজ হয়তো বিছানা পেয়ে শুয়ে আছেন আরামে, তোমার উম্মত গুনাহগার ডুবে যাচ্ছে সাগরে, তোমার উম্মত গুনাহগার ডুবে যাচ্ছে সাগরে। চমকে উঠলেন দয়ার নবীজি, মনে পেলেন বেদনা, উম্মতের জন্যে নবীজি হইলেন তখন রওয়ানা, উম্মতের জন্যে নবীজি হইলেন তখন রওয়ানা। ঘুম ভাঙিয়া আয়েশা দেখেন নবীজি নাই বিছানায়, ঘুম ভাঙিয়া আয়েশা দেখেন নবীজি নাই বিছানায়। হঠাৎ করে চেয়ে দেখে চোখের জলে বুক ভাসাই, বাদশাহী করেন দয়ার নবীজি আরবেরি মকামে, দুঃখ ছাড়া সুখ নবীজির মিলল না যে নসিবে, দুঃখ ছাড়া সুখ নবীজির মিলল না যে নসিবে। মা আয়েশা তালাশ করেন, মা আয়েশা তালাশ করেন, শেষ পেলেন ময়দানে, সিজদায় পড়ে কাঁদছেন নবীজি আল্লাহ পাকের দরবারে, সিজদায় পড়ে কাঁদছেন নবীজি আল্লাহ পাকের দরবারে। বাদশাহে করেন দয়ার নবীজি আরবেরি মকামে, দুঃখ ছাড়া সুখ নবীজির মিলল না যে নসিবে, দুঃখ ছাড়া সুখ নবীজির মিলল না যে নসিবে।